ঈদের দিন বিকালে আমাদের একটা দাওয়াত ছিল। তো এখন রাতের কিন্তু 9:30, আমরা যাচ্ছি ওদের বাসায়, কারণ যেতে যেতেই 10টা বেজে গেছে। তারপর এই যে চলে আসছি ওর বাসায়, এখানে আমরা সবাই বসে আছি। আর ওর খাবারগুলো দেখাচ্ছি। আসলে ও অনেক ধরনের ডেজার্ট করছে, অনেক খাবার করছে। এই যে অনেক কিছু। আর এটা হলো ডিনারে ছিল এগুলা। এই যে মুরগি, ফিশ ছিল, নলা ছিল। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।